শপিং মলে ঢুকলেই এই যে একটা ঝলমলে ঝাঁ চকচকে ব্যাপার, এটা কিন্তু ছোট থেকে বড় সবাই বেশ উপভোগ করে। এসির ঠান্ডা আমেজ, ঝকঝকে আলো, চকচকে শোরুম আর তার ভেতরে বড় বড় ব্র্যান্ডের সাজানো জিনিসপত্র, সবখানেই একটা কর্পোরেট লুক, যেটা কিনা কিছুক্ষণের জন্য একটা রিফ্রেশিং ভাইবস তৈরি করে দেয়। উইকেন্ডে অথবা উইকডেজে অফিস থেকে ফেরার পথে এক বন্ধু আরেক বন্ধুকে টেক্সট করে, মলে চলে আয়, দেখা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় অনেক দিন পর খুঁজে পাওয়া বন্ধুর সাথেও কিন্তু পুরনো দিনগুলোর স্মৃতি ঝালিয়ে নিতে মিটিং পয়েন্ট ঠিক হয় শপিং মলে। এছাড়াও যারা কাপল প্রেম করছে অথবা ফ্যামিলির সবাই মিলে একটা সন্ধে সময় কাটানো, কোনো জরুরি বিজনেস মিটিংও মানুষ অনায়াসেই অহরহ সেরে নিচ্ছে এই শপিং মলগুলোতে। ছেলেমেয়েরা সুন্দর সুন্দর সাজগোজ করে আসে, সেলফি তোলে, ভিডিও তোলে, সবারই বেশ একটা ফুরফুরে মেজাজ। কিন্তু বাইরের চাকচিক্যের ভেতরেও যে লুকিয়ে থাকে অনেক না বলা গল্প, তার খোঁজ রাখে কে? দোকানগুলো সেজে থাকে রানীর মতো। এক একটা দোকান চালাতে খরচ হাজার হাজার টাকা। স্টাফ, ইলেকট্রিসিটি, মেনটেনেন্স, ভাড়া সব মিলিয়ে অনেকটা টাকার ইনভেস্টমেন্ট। মানুষ তো আসে প্রচুর, কিন্তু সত্যিকারের ক্রেতার সংখ্যা ঠিক কতখানি? সব কিছু ব্যালেন্স করতে গিয়ে তারা বাধ্য হয় জিনিসের চড়া দাম রাখতে। এতে সাধারণ মধ্যবিত্ত মানুষ আরও দূরে সরে যায়। তারা ভাবে, বাইরে থেকে কিনবো, অনেক কমে পাবো। দিনের শেষে ক্ষতি হয় কিন্তু সেই লোকটির, যে কিনা অনেক স্বপ্ন নিয়ে পরিশ্রম করেছিল শপিং মলে ব্যবসাটাকে দাঁড় করাবে ভেবে।